realme referral, Realmear, series এ realme এর আপনারা এই কিন্তু আপনারা করে পেয়ে যাবেন আচ্ছা এক এক করে প্রাইসটা পেয়ে যাবেন এটা হচ্ছে জি এটা পেয়ে যাবেন মাত্র

এইটাই কিন্তু আরো বেশি ভালো থাকবে আরো সুন্দর একটা ডিভাইস কিন্তু এটা এটা যদি নেওয়ার জন্য আপনার কোথায় আসতে হবে আসতে হবে হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লক এ এসে বি আরবি গ্যাজেট আরেকটা কথা বলে দিই আপনারা যারা যমুনায় আসতে চান অ্যাড্রেস যদি দিতে চান আমাদের কমেন্ট কমেন্ট করবেন কমেন্টে কিন্তু আমরা আপনাদেরকে অ্যাড্রেস গুলো দিয়ে দিব ইনশাআল্লাহ যারা যারা আসতে পারবে না তারা কুরিয়ারেও নিতে পারবে কুরিয়ারে নিতে পারবে অবশ্যই কুরিয়ারে আপনি আবার খুলে দেখে নিতে পারবেন প্রোডাক্টটা আছে কিনা আর সবগুলো প্রোডাক্টের সাথেই কিন্তু আপনি সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন ফলো দেন নেই দ্রুত সাবস্ক্রাইব করেন ফলো দেন তাহলে কি হবে এরকম ভিডিও সবার আগে প্রথমে কিন্তু পেয়ে যাবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ